পিঠেতে চাবুক মেরেছিলেন আমি কিন্তু আপনার পিঠেতে চাবুক মেরে আদায় করতে যাই সবার সাহাবিরা উঠে দাঁড়ালেন রেগে গেলেন আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বললেন বসে যাও বসে যাও বসে যাবার পরে সেই দিন কি ঘটনা ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখো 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 এক মাস ওয়াদাতে দয়ার নবী সাহাবীদের কয় এক মাস ওয়াদাতে দয়ার নবী সাহাবীদের কয় যদি কারো কিছু পাওনা থাকে বলো দেখো আমায় দাঁড়িয়ে বলছে এক সাহাবে আপনার কাছে আছে আমার দাবে আছে আমার দাবে কি দাবি আপনি আমার খালি পিঠে যাবুক মেরেছিলে আমিও চাই আপনাকে সেই একই সাজা দিতে আপনি আমার খালি পিঠে যাবুক মেরেছিলে আমিও চাই আপনাকে সেই একই সাজা দিতে তার কথা শুনে সাহাবীরা সবাই রেগে গেল আর সাহাবীদের শান্ত হতে নবীজি বলিলো নবী যখন জুপ পাখনে হলো খালি গায় আমার কারোর মনে কোনোদিন কষ্ট দিতেন না আমার নবী জুব্বা খুলে দিলে নাও তোমার আদায় করে নাও আমার পিঠ মুবার আগে তুমি চাপুক ফেরে যদি খুশি হও আমার নবী ওই জুব্বা খুলে দিলেন তারপরে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো সাহাবীদের শান্ত হতে নবীজি বলিল নবী যখন জুব্বা খুলে হলো খালি গায় সেই সাহাবী ছুটে গিয়ে নবীর পিঠে চুমা দেয় নবী যখন জুব্বা খুলে হলো খালি গায় সেই সাহাবী ছুটে গিয়ে নবীর পিঠে চুমা খায় নবী গো এই بہانہই মোর আশা পূরণ হয় সেই সাহাবা বলছে ইয়া রাসূলুল্লাহ আমি শুনেছি আপনার নবুয়তে যদি একবার চুমা চুমা খেয়ে নিতে পারি তাহলে আল্লাহ আমাকে নিরাجن এই দুনিয়াতে নিদানদাই জান্নাতে দেবে কাল আমাদের ময়দানে আমার এটাই আশা ছিল তারপর কি ঘটনা ঘটে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন নবী গো এই বাগানায় মোর আশা পূরণ হয় ওই নবুয়াতে যে চুমা খাবে জান্নাতি সে হয় আল্লাহ গো আজ কি বলে এ মোর কোরআন পড়া বল বলে আল্লাহ গো আজ কি বলে এ মোর কোরআন পড়া বল বলে নূর সাগরের নূরের পুতুল নূরের সোনার চাঁদ আমার প্রিয় মুহাম্মদ আমার নবীর মতো আর কখনো কাউকে দেখা যায়নি দুনিয়ায় আল্লাহ গো আজ কি বলে এ মোর কোরআন পড়া বল বলে ইমাম হাসান ইমাম হুসাইন আর আমার নবী দুজন বসে কথা কথা হচ্ছে আর বলছে বলো নানা তুমি তো এই জামানার নবী আর এই দুনিয়াতে তোমার কত সাহাবা তোমার কত সম্মান আল্লাহ তোমাকে শেষ নবী করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে কিন্তু তুমি বলো তোমাকে আল্লাহ এত সম্মান দিয়ে। দিয়েছি কিন্তু আমার থেকে কি তোমার বংশ মর্যাদা কে তুমি আমার থেকে বড় না আমি বড় তোমার থেকে তোমাকে এত সম্মান দিয়েছি বলো বলো না না এই দুনিয়াতে বংশ মর্যাদায় তুমি বড় না আমি বড় ইমাম হুসাইন যখন প্রশ্ন করে আমার নবী বীজ কি হাসে কেন ইমাম হুসাইন যখন প্রশ্ন তানাকে যখন প্রশ্ন করে কে বড় আমি বড় না তুমি বড় বড় বংশ মর্যাদায় তখন ইমাম হুসাইন কি বলে হাসতে হাসতে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো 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 না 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 তেরে ভালোবাসা ভালোবাসায় নেই কোনো খাত না না নাতির ভালোবাসায় নেই যে কোনো খাত নাতির কাছে হার মেনে যায় নবী মোহাম্মদ নাতির কাছে হার মেনে যায় নবী মোহাম্মদ কেন বলছে হোসেন বলো ও না না জান বংশ পরিচয় কার বেশি সম্মান কার বেশি সম্মান কেন ইমাম হোসেন আরো কি বলে তোমার পিতা আবদুল্লাহ আগে পিছে খালি ওনা না না ইমাম হোসেন বলছে না না শোনো তোমার পিতা আবদুল্লাহ আগে পিছে খালি আমার পিতা শেরে খোদা নাম জাহার আলী আর তোমার মায়ের নাম আমি না তোমার জন্য চেনে আমার মা জান্নাতি রানী কুলকাই না কোন তার দাম ইমাম হোসেন বলছেন না তোমার নানির নাম তো বাদরা বানু কিন্তু আমার নানিকে একবার শুনে রাখো তোমার নানি কোন তার দাম আমার নানি খাদি যাকে আল্লাহ দেয় সালাম তোমার নানি বাসবানো নেই কোন তার দাম আমার নানি খাদি যাকে আল্লাহ দেয় সালাম বল তোমার নানাকে ইমাম হোসেন আরো বলছে বলো নানা তোমার নানাকে আর আমার নানাকে শুনে রাখো বল তোমার নানাকে আর আমার নানাকে আমার নানার জন্য খোদা দুনিয়া গড়েছে আল্লাহ গো আজকে বলে এম মোর কোরআন পড়া বুল বলে আল্লাহ গো আজ বলে এ মোর কোরআন পড়া বুল বলে শেষ কথা কবির মনের ফারিয়া কবি কবির আরজু এই দুনিয়াতে মা বাপ কে উদ্দেশ্য করে কি লিখছে দেখুন এই দুনিয়াতে আমরা অনেক জনা মা বাপ কে ভালোবাসি মা বাপ কে শান্তিতে রাখি অনেক জনা রাখি না অনেক জনা মা বাপ কে উল্টা পাল্টা কথা বলি অনেক আবার ভাত দি অনেক জনা ভাত দি না কিন্তু অনেক জনা ভাত দি না অনেক জনা আবার উল্টা পাল্টা কথা বলে হয়ে গেছে তুমি চুপ করে বসতে পারো না এই মায়ের মনে যে তোমার এই কষ্টটা যদি আঘাতটা লাগে তোমার কি হবে সন্তান তুমি জানো না কালকে আমাদের ময়দানে যখন জাহান নামায় দেওয়া হবে যখন দাও দাও করে জানানো হবে তখন মনে করবে আল্লাহ গো আমাকে একবার সুযোগ দাও আমি মার মায়ের কদমে পড়ে থাকবো সারাদিন আর উঠবো না তোমাকে আল্লাহ সুযোগ দেবে যাবে যখন ভিতরে বুঝতে পারবে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো বাপ যে তোমার দুনিয়াদারি মা হলো জান্নাত বাপ যে তোমার দুনিয়া মা হলো জান্নাত তাদের সেবাই সফল হবে দুনিয়া আখেরাত দাত সেবা যদি ঘিরে ধরে মুশকিল আসান হয় মায়ের দোয়ার তরে মায়ের দোয়ার তরে বাপমা যদি দোঁয়া করে জীবন তোর ওজালা সবখানে তে হবি বলছে খোদা তালা বাপমা যদি দোয়া করে জীবন তোর ওজালা সবখানে তেজয়ী হবি বলছে খো তালা বাপমা ছাড়া তো বেকার মাকে যে কষ্ট দেবে পড়বে খোদার মার যদি না দিতে পারো ভা তবে করোনা আঘাত যদি না দিতে পারো ভাত তবে করোনা আঘাত মই দল ইসলাম খুশি আছি বাপ মার দোয়ায় আল্লাহ গো আজ কি বলি এ মোর কোরআন পড়া বল বলি আল্লাহ গো আজ কি বলি এ মোর কোরআন পড়া বল বলি নূর সাগরের নূরের পুতুল নূরের সোনার চাঁদ আমার প্রিয় মুহাম্মদ আমার নবীর মতো আর কখন নৌকা কে দেখা যায়নি দুনিয়ায় আল্লাহ গো আজকে বলি এ মোর কোরআন পড়া বল বলে আল্লাহ গো আজকে বলি এ মোর কোরআন পড়া বল বলে আল্লাহ গো আজকে বলি এ মোর কোরআন পড়া বল বলে দেখো